ক্যান্সার রাতারাতি হয় না। দীর্ঘদিনের অনিয়ম ও অনিয়ন্ত্রিত জীবনধারার ফলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়তে থাকে। তবে আপনি চাইলেই এখন এ ঝুঁকি কমাতে পারেন। তার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধু আপনার খাদ্য তালিকায় যোগ করতে হবে কিছু খাবার। তাহলে জেনে নিন ক্যান্সার প্রতিরোধক খাবার সম্পর্কে। চিনিযুক্ত পানীয় বাদ দিন। চিনিযুক্ত পানীয় স্থূলতা এবং ডায়াবেটিস হওয়ার মূল কারণ। জনস্বাস্থ্য মিনেসোটা বিশ্ববিদ্যালয়ের স্কুল থেকে গবেষণা করে দেখা গেছে, চিনিযুক্ত পানীয় পানে ক্যান্সারের ঝুঁকি বাড়ে প্রায় ৮৭% পর্যন্ত। তাই চিনিযুক্ত পানীয় যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে। ব্রোকলি। ব্রোকলি ক্যান্সার প্রতিরোধে একটি সুপার খাদ্য হিসেবে পরিচিত। ২০০৮ সালে সম্পন্ন ইটালিয়ান গবেষকরা একটি গবেষণায় প্রকাশ করেছে, ব্রোকলি ক্যান্সার প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে। ফুলকপি। যেসব লোক ফুলকপি ও বাঁধাকপি জাতীয় খাবার বেশি খায় তাদের ক্যান্সার হওয়ার ঝুঁকি কম থাকে। ইউরোপীয় গবেষণা অনুযায়ী যারা এ জাতীয় খাবার বেশি খায় তাদের কিডনি ও ক্যান্সারের ঝুঁকি কম থাকে। রসুন। এই তীব্র কটু ঔষধি অ্যালাইল সালফার যৌগ, যা ক্যান্সারের বিরুদ্ধে ইমিউন সিস্টেম তৈরি করে। একটি গবেষণায় দেখা গেছে রসুন কোলন ক্যান্সারের ঝুঁকি ৫০% কমাতে সাহায্য করে। এছাড়া রসুন হার্টের জন্য খুব উপকারী। নিয়মিত বাদাম খান। বাদামে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালোরি। যারা প্রতিনিয়ত বাদাম খান তাদের ক্যান্সারের ঝুঁকি এমনিতেই কমে যায়, কারণ বাদাম শ্বাসতন্ত্র ও স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে ক্যান্সারের উপর প্রভাব বিস্তার করতে পারে। যেহেতু বিভিন্ন কারণে ক্যান্সার হতে পারে, তাই বাদাম শুধু সামান্য কিছু কারণের ঝুঁকি কমাতে পারে। অ্যালকোহল পরিহার করুন। অতিরিক্ত অ্যালকোহল মুখ, গলা, খাদ্যনালী এবং স্বরযন্ত্রের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, তাই অ্যালকোহল পুরোপুরি পরিহার করতে হবে। বসে থাকার অভ্যাস কমাতে হবে। একটি সমীক্ষায় দেখা গেছে, যারা দিনের বেশিরভাগ সময় বসে কাটায় তাদের ক্যান্সারের ঝুঁকি থাকে ২৪% বেশি। তাই একটানা বসে না থেকে এক ঘন্টায় অন্তত কয়েক মিনিটের জন্য হলেও চারপাশে পায়চারি করতে হবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।